সরকারি চাকরি করিয়ে দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ, প্রায় 15টি অ্যাডমিট সহ অভিযুক্তকে গ্রেপ্তার করল tamluk থানার পুলিশ। আগামী 30শে নভেম্বর থেকে রয়েছে পুলিশ বিভাগের ভর্তির লিখিত পরীক্ষা। তারপরেও রয়েছে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার দিন। তার পূর্বেই tamluk থানার পুলিশ গ্রেপ্তার করল শেখ মঈনুদ্দিন নামক এক ব্যক্তিকে। জানা গিয়েছে, অভিযুক্ত ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডির কর্মচারী, বাড়ি রায়গঞ্জ। তমলুকে চাকরি সূত্রে সরকারি আবাসনেই থাকত। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তার আবাসনে গিয়ে তাকে পাকড়াও করে। তার বাড়িতে 15টির অধিক অ্যাডমিট কার্ড পাওয়া যায়। সেই মুহূর্তে তাকে পুলিশ গ্রেপ্তার করে। আজ দুপুর 2টোয় তাকে tamluk আদালতে পেশ করা হয়। পুলিশ 7 দিনের রিমান্ডের আবেদন করেছে।
ভাই, সরকারি চাকরি দেওয়ার নামে কাউকে টাকা তুলছিলে?
না না না,
তাহলে তোমাকে কেন ধরলো পুলিশ? অ্যাডমিট পাওয়া গেছে?
ভুল কথা,
একাধিক অ্যাডমিট পাওয়া গেছে কেন?
ভুল কথা। দুটো এডমিট পাওয়া গেছে আমার মেয়ে,
ওটা কাদের অ্যাডমিট?
আমার মাসির ছেলে, আমার মাসির মেয়ে।
কোন পরীক্ষার?
আমরা আমাদের সোর্স মাধ্যমে একটা খবর পেয়েছিলাম যে একজন ব্যক্তির কাছে অনেক অ্যাডমিট কার্ড আর আরও অনেক সরকারি সার্ভিস আর পরীক্ষার নিয়ে ডকুমেন্টসগুলো রয়েছে। তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার সময় আমরা কিছু ডকুমেন্টস ওর কাছ থেকে পেয়েছি। তো পাওয়ার পর আমরা সুমোটো একটা কেস করে ওকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি ফর পুলিশ কাস্টাডি।
কদিনের জন্য রিমান্ড চেয়েছেন?
আমরা 7 দিন চেয়েছি, এবার দেখি কোর্ট কত দিনের জন্য দিচ্ছি।
আচ্ছা, এর সঙ্গে কোনো কি চক্র মানে লুকিয়ে রয়েছে বলে মনে হয়, বা সেটা রিমান্ডে জানা যাবে?
ওটা আমরা তদন্ত করে দেখছি। রিমান্ড পিরিয়ডে আমরা জিজ্ঞাসাবাদ ফার্দার করবো, আরও সার্চ অ্যান্ড সিজার যদি মনে হয় আমরা এটা করবো। দেখি ওর বাড়ি থেকে বা আরও অনেক জায়গা থেকে কি পাওয়া যাচ্ছে ওটা আমরা দেখব।
সামনেই তো পরীক্ষা, 30 তারিখ পুলিশের পরীক্ষা।
হুম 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 সেই নিয়ে আমরা আগে থেকে একটু অ্যালার্ট আছি যে যদি এরকম কিছু থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা তার উপরে অ্যাকশন নিতে পারি। তো আমাদের অ্যালার্টনেস ছিল, আমরা খোঁজ খবর রাখছিলাম, এর মধ্যেই একটা ইনফরমেশন পাওয়া গেল, পাওয়ার পরেই আমরা অ্যাকশন নিয়েছি।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পেছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা Uttaran Infertility Clinic Private Limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।